আসিয়ায় খেলে প্রেমের খেলা, ফেরাউনে দিল কতই জ্বালা। আসিয়ায় খেলে প্রেমের খেলা, ফেরাউনে দিল কতই জ্বালা। ওই আসমান থেকে আল্লাহ বলে, আসমান থেকে আল্লাহ বলে, খুলে দে জান্নাতের তালা, লা ইলাহা। ইব্রাহিম খেলে প্রেমের খেলা, নমরুদ বলে আগুন জ্বালা। ওই আগুনের মধ্যে ইব্রাহিম বলে, আগুনের মধ্যে ইব্রাহিম বলে, ওরে নমরুদ তোর আগুন কতই ভালাও, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক দর রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আর সুজুদ, যেই মহান রব্বুল ইজ্জাত মাগরিবের নামাজ, এশারের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়েছেন। এশারের নামাজ আদায় শেষেই আল্লাহ পাকের এক জিকিরের মজলিসে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করেছেন। এজন্য ওই মহান রবের দরবারে সকলে দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আসতে দিছে, এতে আমরা খুশি না বেজার? বেশি না কম? কেমন বেশি? যার কোনো মাপঝোপ আছে? আছে? আমি যতক্ষণ আলোচনা করব মাঝে মাঝে একটু প্রশ্ন করব, জবাব দিতে পারবেন তো? সহজ সহজ কিছু প্রশ্ন করব, এর উত্তরগুলি আপনাদের জানা আছে। এমন কোনো প্রশ্ন করব না যে এই প্রশ্নের জবাব আপনাদের জানা। তো জবাব দিবেন তো? জবাব দিলে আমি মনে করব যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন, আর যদি জবাব না দেন তাহলে মনে করব আমার ভাষা, আমার কথা মনে হয় আপনারা বুঝেন না।
কালামুল্লাহ মাজিদের ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আছে।
কালামুল্লাহ মাজিদের ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আছে।
কালামুল্লাহ মাজিদে একশত চোদ্দটি সূরা আছে।
কালামুল্লাহ মাজিদে একশত চোদ্দটি সূরা আছে।
ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত থেকে আমি এক টুকরা আয়াত তেলাওয়াত করেছি।
ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত থেকে আমি এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি।
এই এক টুকরা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করা দু চার ঘন্টা করলে শেষ হবে।
এই এক টুকরো আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করা দু চার ঘন্টা করলে শেষ হবে।
যদি আমাকে আজকে পুরোটা রাত্র দেওয়া হয়, তবে এই আয়াতের অর্ধেকখানির কথা কোনো রকম একটু বুঝাইতে পারবো।
যদি আমাকে আজকে পুরোটা রাত, তবে এই আয়াতের অর্ধেকখানির কথা কোনো রকম একটু বুঝাইতে পারবো, বুঝাইতে পারি নাই মনে হয়।
বুঝাইতে পারি নাই মনে হয়। যতটুকুন তেলাওয়াত করছি এর অর্ধেকখানির
যতটুকু তেলাওয়াত করছি এর অর্ধেকখানি
সারসংক্ষেপ দুই একটা কথা বুঝাইতে পারবো কতক্ষণ সময় দিলে?
সারসংক্ষেপ দুই একটা কথা বুঝাইতে পারবো কতক্ষণ সময় দিলে?
সারাটা রাত।
সারাটা রাত,
আর বাকি অর্ধেক করা যাবে না, তাতে আরো আরেকদিন লাগবে।
আর বাকি অর্ধেক করা যাবে না, আরো আরেকদিন লাগবে।
কালামুল্লাহ মাজিদের ব্যাখ্যা বিশ্লেষণ কত ব্যাপক, বুঝে আসে।
কালামুল্লাহ মাজিদের ব্যাখ্যা কত ব্যাপক, বুঝে আসে।
সারা দুনিয়ার গাছগুলোকে যদি কলম বানানো হয়, সারা দুনিয়ার সমুদ্র মহাসমুদ্র নদ নদীর পানিগুলিকে যদি কালি বানানো হয়, আমার আল্লাহর আমার আল্লাহর হাবিবের প্রশংসা লেখা শুরু করে দেয়, তো শুরু করতে পারবো, কোনোদিন শেষ করা যাবে না, ঠিক না বেঠি? যতক্ষণ আলোচনা করব শুনবেন তো? আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাজলিসে ওয়াজ শুনে থাকেন, শুনেন কি শুনেন না? শুক্রবার দিন খতিব সাহেবের কণ্ঠে সুন্দর আলোচনা, চমৎকার আলোচনা শুনে থাকেন। একটা হলো ওয়াজ, আর একটা হলো আওয়াজ। একটা হলো ওয়াজ, আর একটা হলো আওয়াজ, আর একটা হলো তাফসীর। তিনটা কথা বললাম, কোনটা শুনবেন? ওয়াজ না আওয়াজ না তাফসীর? বুঝছেন তাহলে আপনারা? আওয়াজ শুনবেন না? ও আচ্ছা, মানুষরা এখন তো শুধু আওয়াজ শুনতে যায়। ঢাকা থেকে আইছিল, ও আলোচনা করছে, সুর কি, ওরে বাবা, কিন্তু ফজরের নামাজ পড়ে। তাইলে এই লোকটা ওয়াজ শুনছে না আওয়াজ শুনছে? কি সুর দিছে, ও কঠিন কথা কইছে, কিন্তু ফজরের নামাজ এ কি শুনতে আসছে? আওয়াজ। আপনারা আওয়াজ শুনবেন? আমি আওয়াজ আছে কিন্তু জানি না, এগুলো দেই না, এটা দিয়ে কোনো লাভ নাই, উম্মতের কোনো ফায়দা হয় এই আওয়াজ? এটা দিয়া উম্মতের কোনো ফায়দা হয় না। এমন নোক্তা নোক্তা ছোট ছোট কিছু কথা বলবো, যেই কথাগুলি দ্বারা উম্মতের ফায়দা হয়। শুনবেন তো?
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বললে গুনাহ হবে? খারাপ লাগতেছে? কোরআন তেলাওয়াত খারাপ লাগতেছে? তাহলে আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আচ্ছা, মুসলমান যারা আছে, ইমানদার যারা আছে, এমন কোন আল্লাহ তাআলার বান্দা আর বান্দি আছে যাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই? আছে কেউ? এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, হাত তুলে দেখান তো দেখি কার কার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। আপনারা হাত জাগাবেন কি জাগাবেন না? জাগাবেন না? আল্লাহ তাআলার ভয় দরকার আছে না? না শুধু ইমাম সাহেবের একার দরকার, বক্তার একার দরকার, পীর সাহেবের দরকার, আপনাদের দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় সকলের দরকার আছে? আছে, আছে তো। আচ্ছা, এই মজলিসে যারা আছি, এক নম্বর গেল, দুই নম্বর, এই মজলিসে যারা আছি, আগামীকালকে সকাল পর্যন্ত বেঁচে থাকবো এই নিশ্চয়তা কেউ দিতে পারি? কে কে পারবেন? হাত জাগান তো। পারবেন না? আগামীকালকে সকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি নাই। আহা, এ কথাটা আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, এ কথাটা সত্য না মিথ্যা? কেমন সত্য? যেই সত্যের উপরে আর কোনো সত্য মরা লাগবে, এটা সত্য না মিথ্যা? এই সত্যের উপরে আর কোনো সত্য আছে? আছে? মরণ সত্য। পৃথিবীতে মুসলমান, ইহুদ, নাসারা মানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, প্রত্যেকটা জাতি বিশ্বাস করে কি করো না মরণ লাগবে। সবাই বিশ্বাস করে? ইকু একটু হালকা কমান, এটা সবাই বিশ্বাস করে? সবাই করে? মুসলমানও করে? সবাই করে? মরা লাগ। আচ্ছা, আল্লাহ আছে এই কথাকে কি সবাই বিশ্বাস করে? এটা সবাই করে না। মুসলমান করে, হিন্দু করে, বৌদ্ধ করে, খ্রিস্টান করে, পৃথিবীতে যত জাতি আছে সবাই বিশ্বাস করে মরা লাগবে, আল্লাহ আছে মরা লাগবে, আল্লাহ আছে, এই কথা সবাই বিশ্বাস করে না। হিন্দু বিশ্বাস করে, খ্রিস্টান বিশ্বাস করে, বৌদ্ধ বিশ্বাস করে, মুসলমান বিশ্বাস করে, আল্লাহ আছে, আল্লাহ আছে। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড, কেউ বলে ভগবান, বলে কি বলে না? কিন্তু একটা জাতি আছে, তারা বলে আল্লাহ বলতে কিছুই কয় তাইলে এগুলো হইছে কেমনে? কয় এমনি তেমনি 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 হয়ে গেছে। মানে বিশাল কথা, এদিকে বললে আর আমি আগাইতে পারবো না আলোচনা। মানুষ এমনি তেমনি তো হয়ে গেছে। আর একটা জাতি কয় এরা মানুষ হইছে কি থেকে? কয় বান্দর থেকে। কয় দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে লেঞ্জাটা পইরা গেছে, লেঞ্জাটা পইরা যায় মানুষ বান্দর থেকে মানুষ হইয়া। এই কথা বলনেওয়ালা আছে না নাই? ওমা বইয়ের মধ্যে দিছিল তো, আন্দোলন করে না আপনারা একটা থামাইছেন। বইয়ের মধ্যে আপনাকে বান্দর বানাইতে চাইছিল, আপনার আর আমার সন্তানকে শিক্ষা দিতে চাইছিল যে আমরা হলাম বান্দরের। এরা কয়, এরা কয় আল্লাহ বলতে কিচ্ছু, আল্লাহ বলতে কিচ্ছু। এই লোকটারেও যদি জিজ্ঞেস করেন, ও বান্দরের জাত, হের বাপদাদা কি? একটু কমান না, একটু কমান। এই বান্দরের জাত, তোর আব্বাই তো বান্দর, কষে দিই তুই মরবি নি। এই বান্দরের বাচ্চা বান্দরে কি কইব? মরা লাগবো কি লাগবো না? এটাও বিশ্বাস করে মরা। এই দুটা কথা বোঝানোর চেষ্টা করব, একটা হলো আল্লাহর ভয় আর একটা হলো মরণ। তো মরতে যেহেতু হবে, আল্লাহর ভয় ছাড়া না আল্লাহর ভয় নিয়া? মরা যেহেতু লাগবে, মরণ যেহেতু সত্য, আল্লাহর ভয় নিয়া নাকি আল্লাহর ভয় ছাড়া? আল্লাহর ভয় ছাড়া যদি কবরে যাই উপায় আছে? আহ ফেরেশতারা খাড়াই রইছে, খালি ওসাইব, বুঝেন নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, মরা যেহেতু লাগবে, তোমরা যেহেতু মরবা, আমি আল্লাহর ভয় নিয়ে মরো। আমি আল্লাহর ভয় নিয়ে যদি মরতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত নামক একটা বাগান তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। জান্নাতে যাইতে মনে চায়? কার কার চাইতে যায়? আল্লাহু আকবার, হাত নামাই। সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। যেতে হলে কি লাগবে? আল্লাহ ভয়। এখন আপনি আর আপনি আর আমি আমাদের দাবিতে অটল, আমি আল্লাহ তাআলারে ভয় করি। আচ্ছা আল্লাহ কয়, আল্লাহ কি বলে আমরা দেখি একটু সামনের দিকে আগাই। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সাউন্ডটা নিয়ে এখন একটু যিনি কেমন করতেছেন গো, ইকু কমান, সাউন্ডটা বাড়ায় দেন, ইকু কমান, সাউন্ড বাড়ান, ইকু কমান। প্রথম তো ঠিক ছিল, আপনার কাটবে না, ই কাটবে না, আমি ইউনিট কাটতাম না, আস্তে আস্তে অত কথা বলবো। জি আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে তোমরা সবাই দাবি করো আমি আল্লাহ তাআলারে ভয় করো, কিন্তু আমি বলি না, এই দুনিয়া।